আজকের লেসনে আমরা দেখব Staff এবং Stuff এই দুটি ওয়ার্ডের পার্থক্য। Staff এবং Stuff শব্দ দুটি একরকম শোনালেও শব্দ দুটির অর্থ কিন্তু একদমই আলাদা। কোনো প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তি বা কর্মরত ব্যক্তিদের দলটাকে বোঝানো হয় Staff হিসেবে। সাধারণত এই শব্দটি ব্যক্তিবাচক, অর্থাৎ মানুষকে বোঝাতে ব্যবহৃত হয়। বহুবচন বা প্লুরাল ফর্ম বোঝালেও কিন্তু শব্দটি Staff থাকবে, এর সাথে কিন্তু কখনো এস বা ইএস যুক্ত হয় না। হাসপাতালটিতে অনেক কর্মী রয়েছে। The hospital has a large number of staff. The hospital has a large number of staff. মিটিংয়ে সব কর্মচারী উপস্থিত ছিলেন। All the staff were present in the meeting. All the staff were present in the meeting. অন্যদিকে Stuff এর অর্থ বিভিন্ন জিনিসপত্র, বস্তু বা বিষয়বস্তু। সাধারণত এটা দিয়ে একটা জড়বস্তুই বোঝায়। এটা সাধারণত জিনিসপত্র বোঝাতে ব্যবহৃত হয়। আর Stuff শব্দটি আনকাউন্টেবল নাউন। বের হওয়ার আগে আমাকে আমার জিনিসপত্র গোছাতে হবে। I need to pack my stuff before leaving. I need to pack my stuff before leaving. আমার জিনিসপত্রগুলোতে হাত দিও না। Don't touch my stuff. Don't touch my stuff. Thanks for watching.